আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি মুরাদ সাউন্ড সিস্টেম রংপুর থেকে বলতেছি। এখানে একটা ইয়ামা MG 166 CX এই মিক্সারটা বিক্রয় করা হবে। এই মিক্সারটার খুঁটিনাটি সব বিস্তারিত বলে দিচ্ছি ভিডিওতে আপনাদের বোঝার ক্ষেত্রে। তো এই মিক্সারটা সার্ভিসিং করা একটা মিক্সার, টুকটাক সার্ভিসিং করা হয়েছে, কিন্তু আপনার সবগুলো ওকে আছে। ভয়েস প্রসেসর এবং সবগুলো ফিডারের মধ্যে একটা ফিডার ডিস্টার্ব আছে। এখানে আপনার এখানকার মধ্যে যে কোনো একটা ফিডার আর কি কাজ করে না, বাকি সবগুলো ওকে আছে। তো এই মিক্সারটা সবগুলো ভলিউম ওকে আছে, ভয়েস প্রসেসর ওকে আছে এবং এর পাওয়ারটা হচ্ছে এসি কেবল দেওয়া করা আছে। এসি কেবল দেওয়ার পাওয়ারটা করা আছে ডাইরেক্ট। আপনার পিছন সাইডে দেখাচ্ছি, এই যে পিছন সাইডটা, এটা হচ্ছে এই যে এসি কর্ড দিয়ে এটা চালানো হয়। আর এটা এখন রানিং অবস্থায় আছে। এটা যাদের প্রয়োজন হবে সরাসরি কল দিবেন। এটার দাম নির্ধারণ করা হয়েছে ফিক্সড 8500 টাকা। তো যাদের প্রয়োজন সরাসরি কল দিবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।